অন্ধকার ঘরের ভেতরে বসে নীলার মনে পড়ে সব কিছু। সেই বাস দুর্ঘটনার দিন, সে, তার চার বছরের মেয়ে আর একটিমাত্র ব্যাগ। এক মুহূর্তের মধ্যেই সব ছিন্ন। সে একা বেঁচে যায়। এই শহরের মানুষ তাকে হাসপাতালে নিয়ে আসে। সেই মানুষটি বাড়িওয়ালি আন্টি। চেতনায় ফিরে দেখে সে একা, সব হারিয়ে গেছে। সেই শূন্যতা পূরণ করতেই একটি মেয়েকে দত্তক নিয়েছিল, নিজের নাম পরিবর্তন করেছিল। আজ সে মেয়েটি তার জীবন, তার নীরব ঘরের আলো। নীলা বাইরে এসে তার ম্যানেজারকে প্রশ্ন করে,
সে এখানে কেন এসেছিল?
ম্যানেজার একখানা বই এগিয়ে দেন। তিনি বলেন,
বই ফেরত দিতে এসেছিল, এইটাই।
নীলা বইটি হাতে নেয়, চোখেই চিনে ফেলে।
এটাই তো সেই বই যেটি দিয়ে আমাদের মধ্যে চিঠি বিনিময় শুরু হয়েছিল।
বইটির ভেতরে থাকে একটি চিঠি, আকাশের লেখা।
আমি আপনার মধ্যে আমার স্ত্রীকে খুঁজে পেতাম, তার চোখের মতো ভাষা, তার চিঠির মতো গন্ধ। আমরা একে অপরকে ভালোবেসেছিলাম, তার কেউ ছিল না, আমি ছিলাম তার সব। একদিন সহকর্মী এক নারীর সাথে সম্পর্কে ভুল বোঝাবুঝিতে আমাদের সম্পর্কিত ভেঙে যায়। সে চলে যায় আমার একটিমাত্র মেয়ে সন্তানকে নিয়ে। আমি নির্দোষ ছিলাম, তাও কিছুই প্রমাণ করতে পারিনি। পরে শুনেছি দুর্ঘটনায় মারা গেছে তারা। তবুও আমার মন বিশ্বাস করেনি। আপনি নীলা, তাই মনে হয় আপনি যেন সেই হারানো স্ত্রীর ছায়া। কিন্তু আমি চাই না এই বন্ধন আবার ব্যথা হয়ে উঠুক, তাই বন্ধুত্ব পর্যন্তই রাখছি। আপনাকে বলা কথা এখানে রেখে গেলাম। আকাশ।
নীলা চিঠিটা বুকের মাঝে চেপে ধরে। কোনো শব্দ নেই বাইরে, কিন্তু ভেতরে একটা গর্জন চলতে থাকে। তুমি আমায় চিনতে পারলে না, আর আমিও ভুলিনি। এদিকে আকাশ একটা রাতের তারাকে ইঙ্গিত করে বলতে থাকে,
নাম এবং বৈশিষ্ট্যের মিল থাকলেই মানুষ এক হয়ে যায় না নীলা। তুমি তো আমাকে কোনোদিন মিথ্যা বলো নাই। যাই হোক, আমি আজ রাতেই এই শহর ছেড়ে দিচ্ছি। নতুন শহরে তোমার সাথে দেখা হবে।
আকাশ সেই দিন রাতেই শহর ত্যাগ করে। ঠিক পরদিন সকালেই নীলা চিঠি প্রদানের ঠিকানা ধরে বেরিয়ে পড়ে আকাশের উদ্দেশ্যে। চিঠি নিচে লেখা ছিল আমাদের নাম, কিন্তু গল্পটা কেউ পড়েনি, কেউ ডাকেনি, কেউ ফিরেও আসেনি।